হ্যাঁ জি না, নবী পাইলে তো আল্লাহ পাওয়া। মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রসুল পাইল সে আল্লাহকে পাইল, যে রসুলের অনুগত্য করলো আল্লাহর অনুগত্য করলো, যে রসুলকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। রসুল তো আর আল্লাহ ছাড়া অন্য কোনো খোদার কোনো শরীয়ত রসুল প্রচার করছে না। কার শরীয়ত? আল্লাহর শরীয়ত। রসুলকে মানা মানে কাকে মানা? সহজ কথা। হায় হায়, এই কথাটা রিটার্ন নিতে হবে। ভাইয়েরা আমার গভীর মনোযোগ। মাইয়িতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমি রসুলের অনুগত্য করলো, অনুসরণ করলো, আমি রসুলকে মানিয়া নিল, সে তো আমি আল্লাহকেই মানিয়া নিল। এটা তো কোরআন কারীমের আয়াত। আল্লাহু আকবার। আল্লাহকে মানা যায় না, রসুলকে মানতে হয়। কাকে মানতে হয়? রসুলকে মানতে হয়। রসুলকে মানার নির্দেশ নিয়ম মানে বলি কিভাবে মানবো, এই নির্দেশ দিচ্ছেন কে? আল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য নবীর মহাব্বত, নবী প্রেম। বুখারীতে আসছে কিতাবুল হুদুদ, হদ, আত কাটা, পা কাটা, চোখ কাটা, কতল করা, কেসাস, এই অধ্যায়ের মধ্যে এক সাহাবী রাসূলুল্লাহর দরবারে আসে। ভাইয়েরা আমার, নতুন ইসলাম নিয়েছেন, মদ পান করেছেন। রসুল তাকে সাহাবায়ে কেরামের মাধ্যমে আনলেন, পূর্বের অভ্যাস ছাড়ে নাই। রসুল তারে হদ দিলেন, হদ 80টা বেতের আঘাত দিলেন। কয়টা? রক্ত সেচ্ছা এক সাহাবীর গায়ে গিয়া পড়ল, এক সাহাবীর গায়ে গিয়া পড়ল। সাহাবী বলল, লানাতুল্লাহি আলাইহি, আল্লাহ লানত তোমার উপরে, রসুল তোমাকে আযাব দিয়েছে, শাস্তি দিয়েছে, তুমি মদ ছাড়ো নাই। ও বন্ধুরে, রহমতের নবী বলল, খবরদার, এমন কথা বলবে না। ইন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমার সাহাবী আমার আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে। ভাইরা আমার, ইবনুল কাইয়ুম আল জাওজিয়া কিতাবুর রূহ প্রথম দিকে হাদিস বয়ান করলেন, ইবনু জারির তবারি তাফসীরে তবারির মধ্যে আনলেন। সাহাবী আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নজর দেখলে পরে ক্ষুধার জ্বালা নিভিয়া যায়, আপনাকে এক নজর দেখলে পরে মনের জ্বালা নিভিয়া যায়, মাঝে মাঝে দেখবার মনে চায়, দৌড়াই আপনার কদমে আসি, আপনার চেহারা নোয়ার দেখে আমার সব দুঃখ কষ্ট চলে যায়, মাঝে মধ্যে ঘরের মধ্যে বিছানায় পড়ে যায়, বালিশের সাথে মাথা লাগায়া মাঝে মধ্যে চিন্তা করে, যেই দিন আপনিও থাকবেন না, আমিও থাকবো না, আপনি জান্নাতে যাবেন উঁচু জান্নাতে, আমি যদিও জান্নাতে যাই যাব নিচু জান্নাতে। নবী গো, আমি কাকে দেখিয়া মনের জ্বালা নিভাবো? ও বন্ধুরে, সাথে সাথে আমার আল্লাহ বলল, জিবরিল, দুনিয়ায় চলিয়া যাও, আমার হাবিবকে বলো জবাব যেন না দেয়, এই আশেকের জবাব আমি আল্লাহ দিলাম। আল্লাহু আকবার। জিবরিল আমিন আসিয়া গেল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী মুফতি আহসান নেসারি সাহেব।
জিন্দাবাদ।
ভাইরা আল্লাহ, ভাইরা আমার, আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জবাব দিয়েন না।
নারায়ে তাকবীর।
এই আশিকের জবাব মালিক দিয়ে দিয়েছে, শুধু দেয়ই না বরং কোরআন কারীমের আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ তাআলা আয়াত দিয়ে পাঠিয়ে দিলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ বলে দিল, বন্ধু গো, যারা আমি আল্লাহকে ভালোবাসবে, আপনাকে ভালোবাসবে, আমি আল্লাহর অনুগত্য করবে, আপনার অনুগত্য করবে, আমি আল্লাহর অনুসরণ করবে, আপনার অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে তারা একা দাঁড়াবে না, একা দাঁড়াবে না, একা দাঁড়াবে না। তারা নবীদের সাথে দাঁড়িয়ে যাবে, সিদ্দিকদের সাথে দাঁড়িয়ে যাবে, শহীদদের সাথে দাঁড়িয়ে যাবে, ওলিদের সাথে দাঁড়িয়ে যাবে। এই সাহাবী আপনাকে ভালোবেসেছে, আপনার সঙ্গে কিয়ামতের ময়দানে দাঁড়ায়া আপনার সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। রাসূলুল্লাহর ভালোবাসার দরকার আসেনি? হাদিস বয়ান করলেন আল্লামা কাজী আইয়াজ কিতাবুশ শিফা বিতারিফ হুকুকিল মুস্তাফা, প্রথম খণ্ডের মধ্যে আনা হয়েছে বুখারীর বর্ণনা। বুখারীর কথা কইলে অন্য কিতাবের নাম বলার প্রয়োজন। বুখারীর বর্ণনা, সাহাবী আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কখন হবে? হুজুর বলল, ওয়াইলাক ওয়া মা আ'দাদতা লাহা। রে সাহাবী আমার, তোমার জন্য আফসোস, তুমি কিয়ামতের জন্য কি প্রিপারেশন নিয়েছো? সাহাবী বলল, হুজুর, লা সিয়ামা ওয়ালা কিয়ামা ওয়ালা সাদাকাতা ইল্লা আন উহিব্বাল্লাহ ওয়া রাসূলা। আমার ভালো নামাজ নাই, আমার ভালো রোজা নাই, আমার ভালো দান সদকা নাই, আমার তেমন ইবাদত বন্দিগি নাই, তবে একটা আমল আছে নির্ভেজাল। সুবহানাল্লাহ কয় না? একটা আমল আছে নির্ভেজাল। কোন আমল? ও রাসূল আমার, হাবিব আমার, আমি আমার আল্লাহ আর আপনি রসুলকে মন থেকে ভালোবেসেছি, প্রাণ থেকে ভালোবেসেছি। আমার রহমতের নবী একটা উত্তর দিয়ে দিলেন, আনতা মা'আমান আহবাবতা। অন্য রেওয়ায়েতে আছে আল মারউ মা'আমান আহাব্বা, তুমি যাকে ভালোবাসিলা কিয়ামতের ময়দানে তার সঙ্গে দাঁড়াইয়া আল্লাহর জান্নাতে চলে যাবা। ভাইরা আমার, এটা হইল আমার হুজুর, আমার হাবিব। সুবহানাল্লাহ বলে। কষ্ট হইতেছে? এরম অগণিত বলতে পারবো, অভাব নাই, অভাব নাই। বন্ধুরে, নবীজির মহব্বত অন্তরে লালন করে, যাকে আপনি মানবেন তার মহব্বত না থাকলে মানার মধ্যে মজা আসবে না।
কথা বুঝেন নাই? যাকে আপনি মানবেন তাকে যদি মহাব্বত না করেন, মানার মধ্যে মজা আসবে না। আবার যাকে আপনি মানবেন তাকে জানতে হবে। কি মাইরা? সিল মাইরা রাখবে, এখান থেকে সরানো সম্ভব হবে না, সিল মাইরা রাখবে। ভাইয়েরা আমার।